সে আয়াতের মর্ম ছিল এই, তোমরা ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও। ঠিক না কথা? তো পরিপূর্ণ ইসলামে ঢুকতে হলে একটা মানুষের জীবনে যতগুলি স্তর আছে, প্রত্যেকটি স্তর সে কোরআন মোতাবেক চলতে হবে। কি বলেন, ঠিক না? যেমন দেখেন, সিরতের আলোচনা করতে দিলে আমাদের আপামর সাধারণ জনগণ যারা আছেন, ওনাদের লক্ষ্য, টার্গেট থাকে কি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবে জন্ম নিলেন, ওনার আম্মাজান কেমন ছিলেন, ওনার বাবা কেমন ছিলেন, মা হালিমার ঘটনা, আমেনার ঘটনা এবং ছাগল চড়াইবার ঘটনা, এরপরে দুগ্ধ পান করাবার ঘটনা, এরপরে সিনা চাক শক্কে সদরের ঘটনা, এক কথায় সমস্ত ঐতিহাসিক কথাগুলো এটাই শোনার জন্য আগ্রহ রাখে। তবে মনে রাখবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরত পুরাটাই মুবারক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরাটাই হইল বরকতময়। তবে উম্মতের জন্য শিক্ষণীয় হইল 23 বছর নবুয়তের জিন্দেগি। বলেন, উম্মতের জন্য সিরাত কত বছরের নবুয়তের জিন্দেগি? 23 বছরের নবুয়তের জিন্দেগি। নবী আলাইহিস সালাম যেদিন নবী হইলেন আর নবী আলাইহিস সালাম যেদিন ইন্তেকাল করে চলে গেলেন, এর মাঝে নবী আলাইহিস সালাম যত বছর হায়াত পেয়েছেন, আল্লাহর হাবিবের কর্ম ধর্ম, আল্লাহর হাবিবের উঠা বসা চলা ফিরা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, মদিনার আমল, মক্কার আমল এবং ইসলাম প্রতিষ্ঠার আমল, এই সবগুলো নিয়েই হইল নবী আলাইহিস সালামের সিরত। কি বলেন, ঠিক না? এখন আমাদের পাবলিকদের এবং আমাদের জনগণ ভাগ করি ফেলছে। আমাদের কি ভাগ করি ফেলছে? রাষ্ট্র পরিচালনা আমরা করব, ধর্ম পরিচালনা তোমরা করো। কি বলেন, ঠিক না? রাষ্ট্র পরিচালনাটা আমরা করব, চেয়ারম্যান আমরা হব, তোমরা কিসের চেয়ারম্যানই করবা? কি বলেন, ঠিক না? এমপি আমরা হব, তোমরা কিসের এমপি গিরি করিবা? তোমরা করো মাহফিল, তোমরা করো খতিব, তোমরা করো ওয়াজ নসিহত, তোমরা করো নুরানি মাকতাব। আমাদের মুর্দারা মরে গেলে জানাজা পড়ো, এরপরে কুলখানি করো, এরপরে বাৎসরিক অনুষ্ঠানে তোমাদেরকে দাওয়াত দেব, টাকার অঙ্ক কম হইলে আরো বাড়াই দেব, কিন্তু তোমরা না আসবা আমাদের আইলে, আর আমরা না যাব তোমাদের সেই ঘরে। এটাই দুই ভাগে ভাগ হইয়া গেছে। কি বলেন, ঠিক না?
মুসলমানের জিন্দেগি কি দুই ভাগে ভাগ হবে না একটাই হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, উলাইকা হিজবুল্লাহ। বলেন, কারে হিজবুল্লাহ বলছেন? সমস্ত মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা হিজবুল্লাহ বলছেন। কি বলেন, ঠিক না? আর এখন হিজবুল্লাহরা দল গঠন করে জিয়াউর রহমানের আদর্শে, শেখ মুজিবের আদর্শে, জিয়াউর রহমানের আদর্শে এবং কার্ল মার্কসের আদর্শে, খ্রিস্টান নাস্তিকদের মতাদর্শে মুসলমানেরা দল গঠন করে আর নিজের নাম দিছে আমি মুসলিম। বলেন, আল্লাহর দল ছাড়া মুসলমান হওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আমরা সকলেই কার দল? কয়জন আমরা? বলেন, আমরা কয়জন? মসজিদেও আমি, না? মাদ্রাসায়ও থাকবো আমি, রণাঙ্গনেও থাকবো আমি, সংসদেও থাকবো আমি, ইউনিয়নেও থাকবো আমি, মেম্বারিও করব আমি। একটা মুসলমানের পুরা যোগ্যতা লাগবে পুরা লাইফ তার ইসলামী চালাবার জন্য। কি বলেন, ঠিক না? এটাকেই তো মহান রব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে ঢুকে যাও। এই তোমরা মানে শুধু আলেমরা, হ্যাঁ, শুধু পীর মাশায়েখেরা, কথা কন না কা, শুধু চরমোনাইওয়ালারা, শুধু উজানিওয়ালারা? এখানে তোমরা মানে আল্লাহর হাবিবের সকল উম্মত। বলেন, আল্লাহর হাবিবের সকল উম্মত। বলেন তো দেখি, আমরা কারা কারা হিজবুল্লাহ হতে চাই? দেখি, কার দল? জোরে কথা বলেন। হাত নামান। এই ছাড়া মুক্তির কোন রাস্তা আছে কিনা বলেন। বলেন, কবরে গেলে প্রশ্ন কয়টা করা হবে? মান রব্বুকা, রব কে? ওমা দীনুকা, দিন কি? ওমান নাবিয়ুকা। তাইলে বিচার বিভাগ ইসলামের ভিতরে না বাহিরে? জোরে বলেন। ইউনিয়ন পরিষদ ইসলামের ভিতরে না বাহিরে? এবং সংসদ ইসলামের ভিতরে না বাহিরে? তাহলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওলামারা হইলেন নবীদের ওয়ারিস, ঠিক না কথাটা? তাহলে আমরা প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে যতগুলো মুসলমানদের কার্যক্রম রয়েছে, মুসলমানদের জিন্দেগির যতগুলো স্তর রয়েছে, প্রতিটি স্তরের ভিতরে ওলামা একরামের সম্পৃক্ততা লাগবে কি লাগবে না? আল্লাহু আকবার।
মহান রব্বুল আলামিন কি বলেন খেয়াল করেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ। যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে, ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ, আর যারা ঈমান আনে মুহাম্মদের উপর যা নাজিল করা হয়েছে। মুহাম্মদের উপর কত পারা কোরআন নাজিল করা হয়েছে? নামাজের আয়াত নাজিল করা হয়েছে তো? রোজার আয়াত, হজের আয়াত, জেহাদের আয়াত, হাত কাটার আয়াত, রজমের আয়াত, ন্যায় বিচারের আয়াত, সবগুলো আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে না? আর এই সবগুলো আয়াতের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক। ওই যে চেয়ারম্যান সাহেব বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনি সেটাই প্রচার করেন। হ্যাঁ, কার্যক্ষেত্রে আমরা কাজকে ভাগ করে নিছি, কেউ আমরা কিতাব পড়াই, কেউ আমরা দাওয়াত ও তাবলীগ করি, কেউ আমরা পীর মুরিদি করি, কেউ আমরা রাজনীতি করি। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেকের দায়িত্ব সবটাই। কি বলেন, ঠিক না? আমাদের দুর্বলতার কারণে আমরা সবগুলো করতে পারবো না, তাই বলি যেটা করতেছি এটাই একমাত্র, আর বাকিগুলো কোনো কাজ না। আজকে এই এরকম ভুল আমাদের ভিতরে ঢুকে পড়ছে। কি বলেন, ঠিক না? জোরে বলেন, কথা ঠিক না? এখনো আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করে। 3 দিন আগে, হুজুর, অমুক এলাকাতে মাহফিল, হুজুর একটু মেহেরবানি করে একটু রাজনীতির কথা না বলিয়া কি করবেন, কোরআন হাদিসের কথা বলেন। আমি কই, না, তাইলে আমি যাবই না। কারণ রাজনীতির কথা গত 16 বছরে বলতে পারি নাই, পারছি? এখন বলার জন্য আল্লাহ একটা সুযোগ করে দিছেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমরা যদি নেয়ামত শুকর করি আল্লাহ বৃদ্ধি করবেন। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি নাশুকরি করি তো আল্লাহ কঠিন সাজা দিবেন। 16 বছর নয়, 3 16 48 বছর আমাদের কাঁধে আবার আল্লাহ চাপাইয়া দিবেন। কি বলেন, ঠিক না? আমি তো মানুষের দোষ থেকে আমার দোষ বড় মনে করি। আমি আমার জুমাতে বা অন্য সপ্তাহ ওয়াজ করি, কিন্তু আমি তো ইসলামী সিয়াসতের কথা তো মানুষকে বলি না। আওয়ামী লীগ করা যে নাজায়েজ হারাম, বিএনপি করা যে হারাম, বিএনপি করা নাজায়েজ, আওয়ামী লীগ করা নাজায়েজ। কারণ এজন্য নাজায়েজ, এগুলো হলো মানুষের রচিত তন্ত্র, মানুষের রচিত কথাকে প্রচার ও প্রসার করা। আমি আমার জুমার মসজিদে তো বলতে পারি না, আমি আমার ওয়াজে নসিহতে বলতে পারি না, তাহলে এই দেশের আওয়ামী লীগকে কে হেদায়েত করবে? এই দেশের বিএনপিকে কে হেদায়েত করবে? এই দেশের জাতীয় পার্টিকে কে হেদায়েত করবে? বলেন তো দেখি। আবার আপনারা যারা কিছু লোক ভালো আছেন, আপনারাও বলেন, হুজুর এগুলো বলিয়েন না। বলে কি বলে না? আপনারা বলেন, হুজুর এই ধরনের কথা বলিয়েন না। আপনি কি জানেন, লা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। মহান রব্বুল আলামিন বলেন, তুমি তো জালিম হইবা না, ঠিক আছে, তবে যারা জালিম তাদের প্রতি যদি তুমি মায়েল হও, তুমি যদি ধাবিত হও, নিশ্চিত জাহান্নাম তোমাকে পাবে, নিশ্চিত তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। কি বলেন, ঠিক না? তাহলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো না কেন? অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবো না কেন? আমার এলাকার যিনি চেয়ারম্যানি করে, তিনিও দুই পা বিশিষ্ট, তারও দুই হাত বিশিষ্ট, তারও দুই চোখ বিশিষ্ট, তিনিও বাংলাদেশের একজন নাগরিক, দলিলিকভাবে তিনার শর্ত আছে। আর এই বাংলাদেশে আমিও তো বাংলার একজন নাগরিক, আমার নামেও তো দলিল আছে, নাই? তাহলে আমি কথা বলতে পারবো না, আমি রাজনীতি করতে পারবো না, আমি মেম্বারি করতে পারবো না, আমি চেয়ারম্যানি করতে পারবো না, আমি এমপি করতে পারবো না, এই কথাটা কে অধিকার দিল তাদেরকে? কি বলেন, ঠিক না?